তো দুই রাত ট্রমসো থাকার পরে আমরা এখন ট্রমসো থেকে সেনিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ট্রমসো থেকে সেনিয়া যেতে হলে আমাদেরকে একটা ফেরি নিতে হবে, না আমরা সেই ফেরিটাতেই উঠছি। ফেরি না নিলেও চলে, আসলে ফেরি স্কিপ করেও বাই রোডেও যাওয়া যায়, কিন্তু আমরা ইচ্ছা করেই ফেরি দিয়ে যাচ্ছি, তাহলে আমরা আসলে যেই ভিউটা সেটা আরো ভালোভাবে উপভোগ করতে পারবো। এবং এই ফেরিটা আসলে রেকমেন্ডেড, খুবই সুন্দর ফেরি দিয়ে যাওয়ার সময়ের চারপাশের ভিউটা। তো ফেরিতে আমাদের সময় লাগবে এক ঘন্টার মতো।
এক ঘন্টা।
ফেরিতে ওঠার জন্য আসলে একটু আগেই আসতে হয়, কারণ গাড়ির অনেক লাইন থাকে এবং এখানকার ফেরিগুলো খুব বেশি বড় না, সো অনেকক্ষণ লাইনে অপেক্ষা করতে হয়। এটা হচ্ছে ফেরিটা, যেই সাদা রঙের যেই ফেরিটা দেখা যাচ্ছে এটাই আমাদের ফেরি। তো এটাতেই আমরা ওঠার জন্য অপেক্ষা করছি।
তো আমরা ফেরিতে উঠে গেছি, ফেরিতে উঠতে পারছি পেরেছি। এখন আমরা ট্রমসো থেকে সেনিয়ার দিকে যাচ্ছি। আমাদের ফর্টি ফাইভ মিনিটস থেকে এক ঘন্টার মতো সময় লাগবে সেনিয়া পৌঁছাতে। সেনিয়া গিয়ে আবারও আমরা আপনাদেরকে আপডেট দিব।
আমাদের ফেরিটা পৌঁছে গেছে সেনিয়াতে, আমরা এখন ফেরি থেকে নামছি। ফেরির রাইডটা আসলে খুবই ভালো ছিল, আশেপাশে এত সুন্দর দেখতে, এবং গল্প করতে করতে আমরা কফি একটু স্ন্যাক্স খেতে খেতে সময়টা আসলে চলে গেছে।
ট্রমসোতে এক রাত থাকার পরে আমরা পরদিন ট্রমসো থেকে সেনিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেনিয়া পর্যন্ত পৌঁছাতে আমাদের একটা ফেরি ধরতে হয়েছে। ফেরি থেকে নেমেই আমরা যাত্রা করছি এবং ফেরি থেকে নামার পরেই কিছু দূর যাওয়ার পরে আমরা সুন্দর একটা বিচে পৌঁছে যাই। বিচটা আসলে খুবই সুন্দর, যদিও ওয়েদারটা কিছুটা মেঘলা ছিল এবং এখন কিছুটা ঠান্ডা পড়ে যাওয়ার কারণে পানি ঠান্ডা, এই জন্য বিচে তেমন মানুষজনও ছিল না, বিচটা অনেক ফাঁকা। তবে বিচের প্রাকৃতিক সৌন্দর্য এত বেশি যেটা হয়তো আপনারা দেখেও কিছুটা বুঝতে পারছেন এবং সরাসরি বিচের থেকেও আমরা সেটা আসলে অনেক অনেক উপলব্ধি করেছি। আমরা অনেকটা সময় সেই বিচে বসে কাটিয়েছি এবং বিচেই আমরা আমাদের লাঞ্চটা সেরে ফেলেছি। সেনিয়া আসলে বিখ্যাত ধরা হয় সেনিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। তো বিচ থেকে কিছু দূর যাওয়ার পরেই আমরা আরও একটা ভিউ পয়েন্ট পাই। এটা একদম রাস্তার পাশেই একটা ভিউ পয়েন্ট, যেটা থেকে আসলে ড্রোন ভিউ যেরকম দেখা যায়, এই ভিউ পয়েন্টটা থেকে আসলে খালি চোখেই ওরকম সৌন্দর্যটা দেখা যায়। অনেক উপরের থেকে একটা ভিউ অনেক দূর পর্যন্ত দেখা যায় এবং এই যে আঁকা বাঁকা রাস্তা যে মাঝখান দিয়ে চলে গেছে পাহাড়ের মাঝখান দিয়ে, সেই ভিউটাও এই ভিউ পয়েন্ট থেকেই দেখা যায়।
তো তারপর আমরা বিচ এবং ভিউ পয়েন্ট অনেকগুলো জায়গায় থামার পরে আমরা আমাদের আজকে রাতের যে থাকার জায়গাটা লেক নেস সেদিকে চলে যাচ্ছি। তো লেক নেসে যাওয়ার জন্য আমাদেরকে আরেকটা ফেরি ধরতে হবে। এখন আমরা আরেকটা ফেরিতে উঠে যাব।
তো আমরা একটা ফেরি আরেকটা ফেরিতে উঠেছি আমাদের যে আজকে থাকার জায়গাটা সেটাতে যাওয়ার জন্য, হারস্টাডে যাওয়ার জন্য আমরা ফেরিতে উঠেছি। এই ফেরিটা আসলে অনেক বড় এবং সুন্দর, ফেরির ভিতরেও খুব সুন্দর বসার জায়গা আছে। আমি প্রথমে বাইরের জায়গাটা দেখিয়ে দিচ্ছি কেমন। বাইরেরটাও আসলে অনেক সুন্দর, অনেক বড়। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, এই জন্য গাড়ি অনেক কম। উপরেও যেমন গাড়ি থাকার কথা ছিল ফেরির, কিন্তু উপরে তেমন গাড়ি নেই, এখন শুধু নিচে আছে। আমাদের গাড়িগুলো এখানে পার্ক করা। এই ফেরিটাতে করে যেতে আমাদের চল্লিশ মিনিটের মতো সময় লাগবে এবং ফেরি থেকে নামার পরেই আসলে আমাদের হোটেল দুই মিনিটের মধ্যেই একদম ফেরির কাছাকাছি। তো ফেরি থেকে নেমেই আসলে আমরা আমাদের হোটেলে চলে যেতে পারবো এবং কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হতে পারবো। ফেরি থেকেও আশেপাশের ভিউ চমৎকার। এখন আমি ফেরির ভিতরটা একটু দেখাই। ফেরির ভিতরেও সুন্দর বসার জায়গা এবং স্ন্যাক্স, চা, কফি খাওয়ার ব্যবস্থা আছে। ভিতরটা এরকম, এবং এখানে ছোট্ট একটা রেস্টুরেন্টের মতো আছে, চা কফি খাওয়ার জন্য ব্যবস্থা আছে। এবং ভেতরেও পুরো অংশে এরকম লাইট দেয়া, এরকম গ্লাস দেয়া যাতে বাইরে দেখা যায়। তো আমরা চলে এসেছি আমাদের হারস্টাডের হোটেলে, হোটেল থন। তো এই হচ্ছে আমাদের রুম। আরশান একটু ভালো করে চেক করে দেখছে রুমে কি কি আছে। আর হোটেলের রুম থেকে আসলে ভিউ খুবই সুন্দর, চমৎকার, একদম সি ভিউ এবং হিল ভিউ। আজকে রাতটা আমরা এখানেই থাকবো এবং কালকে আবার আমরা এখান থেকে লেকনেসের উদ্দেশ্যে রওনা দিব। এই তো, এই হচ্ছে আমাদের আজকের থাকার জায়গা। আজকে আমাদের আরেকটা দিনের শুরু। আমরা হারস্টাড থেকে আমাদের হোটেলে চেক আউট করে ফেলেছি। এখন আমরা রওনা দিব লেকনেসের দিকে। সেখান থেকে আমরা আসলে লফোটেন যাব এবং লফোটেনে আমরা যেতে যেতে আমরা যেখানে যেখানে আসলে ভিউ পয়েন্ট আছে বা দেখার মতো জায়গা আছে সেখানে সেখানে থামবো। সো লফোটেনে একটা বিখ্যাত ভাইকিং মিউজিয়াম আছে, যেটা এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় ভাইকিং মিউজিয়াম। তো ওখানেও আমরা যাব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো।
লেকনেস থেকে হার্স্টেড যাওয়ার যে জার্নিটা, সেই জার্নিটা আসলে ভালোই লম্বা ছিল, প্রায় চার ঘন্টার মতো। তো এই চার ঘন্টা আমরা টানা তো আর চালাইনি, আমরা মাঝে মাঝেই কিছু কিছু সুন্দর জায়গা বেছে সেখানে ব্রেক নিয়েছি। সেই জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন এখানে একটা ব্রিজের ভিউ পয়েন্ট ছিল, যেই ব্রিজের পাশেই আমরা থেমেছি। তারপর আমরা একটা ফেরির পয়েন্টে থেমেছি, যে ফেরি পয়েন্ট থেকে আসলে খুব সুন্দর ভিউ ছিল, সেজন্য আমরা ওখানে থেমেছি। এবং আমরা একটা জায়গায়, একটা শহরে, সলভায়ার শহরটার নাম, সেই শহরটা আসলে খুবই সুন্দর। আমরা ওই শহরটাতে আমাদের দুপুরের লাঞ্চটা সেরেছি। এরকম হার্স্টেড পর্যন্ত যেতে যেতে আমরা অনেকগুলো ব্রেক নিয়েছি এবং সুন্দর সুন্দর যেই স্পটগুলো আছে সেগুলোতে কিছু সময় কাটিয়েছি। তারপর আমরা হার্স্টেডে যাওয়ার পথে ভাইকিং মিউজিয়াম পর্যন্ত পৌঁছে গেছি, কিন্তু ভাইকিং মিউজিয়াম যেতে যেতে আসলে মিউজিয়াম বন্ধ হয়ে গেছে। আমরা মিউজিয়ামের বাইরে দিয়েই ঘোরাফেরা করেছি। মিউজিয়ামটা বাইরে থেকে দেখতেও অনেক সুন্দর।
তো আমরা চলে এসেছি আমাদের আজকের থাকার জায়গাতে, লেকনেসে। জায়গাটা এত সুন্দর, আমি এখন পর্যন্ত কোথাও ঘুরতে গিয়ে এত সুন্দর কটেজে থাকিনি। অনেক সুন্দর সুন্দর কটেজে থেকেছি, তবে এই জায়গাটা দেখে আমি একদম মুগ্ধ যে এত সুন্দর লোকেশনে একটা কটেজ। চলুন আমাদের যেই বাসাটা সেটা আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে কিচেন। কিচেনে সব ফ্যাসিলিটিস আছে, ফ্রিজ আছে একটা।
ফ্রিজ
এখানে হচ্ছে ডাইনিং স্পেস, একটা ডাইনিং টেবিল আছে, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এখানে ফায়ার প্লেস আছে উইন্টারের জন্য, যাতে উইন্টারে গরম করা যায়। আর এখানে সুন্দর একটা লিভিং স্পেস, আসলে অনেক বড় এবং টিভি টিভি সহ দেয়া, খুবই সুন্দর। আর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে বাসার যে বারান্দাটা, সেই বারান্দাটা দেখুন, একদম নিজস্ব একটা বারান্দা, কত সুন্দর এবং কি সুন্দর ভিউ। এই এই এরিয়াতে অনেকগুলো পাশাপাশি অনেকগুলো কটেজ আছে, তবে এই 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 যেই বারান্দাটা এটা হচ্ছে আমাদের কটেজের জন্য এতটুকু জায়গা, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ওরকম বারান্দা করা আছে।
একদম পানি পারে।
একদম পানির পাশে এবং পানিটা একদম স্বচ্ছ, নিচে দেখা যাচ্ছে। এদিক দিয়ে হচ্ছে উপরে যাওয়ার সিঁড়িটা এবং উপরতলায় আসলে বেডরুম গুলো। আমরা তিন ফ্যামিলি থাকবো এখানে একসাথে, সো এখানে তিনটা বেডরুম আছে এবং বেডরুম থেকে আসলে বাইরের ভিউ এরকম খুবই সুন্দর। এক একটা বেডরুম থেকে এক এক রকম ভিউ। এটা একদমই স্পেশাল একটা বেডরুম, এটা খুবই সুন্দর এবং খুবই সুন্দর ভিউ।
এটাতে মুন রুফও করা আছে। ওয়াশরুমটাও বেশ বড় এবং ওয়াশরুমের ভিউ চমৎকার।
তো আমরা আমাদের বাসায় কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা একটা বিচের উদ্দেশ্যে রওনা দিই। এই বিচটা হচ্ছে আসলে লফোটনের বা নরওয়েরও অন্যতম বেস্ট বিচ ধরা হয়। এটা হচ্ছে হকল্যান্ড বিচ। বিচটা আসলে অসম্ভব সুন্দর, সামনে থেকে না দেখলে ছবিতে বা বলে আসলে বোঝানো সম্ভব না। তারপরেও যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। তো এই বিচটাতে আমরা কিছুক্ষণ সময় কাটাই, তারপরে আমরা আবার আমাদের কটেজে ফিরে যাই, সানসেট দেখি, উপভোগ করি। আসলে এরপর এই লফোটেন পর্যন্ত এই জার্নিটা এত সুন্দর এবং আমরা এত এনজয় করেছি। আমরা এই লফোটেনে দুই দিন থেকে আমরা এরপরে আবার ফিনল্যান্ডের দিকে রওনা করব।